কোটা সংস্কারের দাবিতে উত্তাল সারা দেশ। টানা বেশ কয়েকদিন ধরে আন্দোলন করছেন সাধারণ শিক্ষার্থীরা। আন্দোলন শান্তিপূর্ণভাবে চললেও ছাত্রলীগ হামলা চালালে সোমবার তা সহিংসতায় রূপ নেয়। ঢাকা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ আরও বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস রণক্ষেত্রে পরিণত হয়। এই আন্দোলন নিয়ে শুরু থেকে বাংলাদেশি গণমাধ্যমে সংবাদ প্রচার হয়ে আসলেও সোমবার বিশ্ব গণমাধ্যম জোর দিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। সোমবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার ঘটনার পরপরই সরকারি চাকরিতে কোটার প্রতিবাদে আহত অন্তত একশো বাংলাদেশি শিক্ষার্থী এই শিরোনামে সংবাদ প্রকাশ করেছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh এর ক্ষমতাসীন দল আওয়ামী লীগপন্থী ও সরকারি চাকরিতে কোটা বিরোধী বিক্ষোভকারীদের মধ্যে সহিংস সংঘর্ষে অন্তত একশো শিক্ষার্থী আহত হয়েছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কয়েকশো কোটা বিরোধী আন্দোলনকারী ও ক্ষমতাসীন আওয়ামী লীগপন্থী শিক্ষার্থী ঘণ্টার পর ঘণ্টা সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ায় লিপ্ত হয়েছেন। তারা ঢিলছোড়া, লাঠিসোঁটা ও লোহার রড দিয়ে একে অন্যকে মারধর করেছেন। মঙ্গলবার কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর হামলা নিয়ে প্রতিবেদন করেছে সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি। তারা বলছে, সোমবার Bangladesh এর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সরকারি চাকরিতে কোটা নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ক্ষমতাসীন দলের অনুগত বিক্ষোভকারীদের পাল্টাপাল্টিতে শত শত মানুষ আহত হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে হাজার হাজার শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে জড়ো হলে এই সংঘর্ষ শুরু হয়। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, সরকারি চাকরিতে কোটা পদ্ধতির অবসানের দাবিতে আন্দোলনকারী ও ক্ষমতাসীন দলের অনুগতদের মধ্যে সংঘর্ষে সোমবার সারা Bangladesh এ একশো জনের বেশি শিক্ষার্থী আহত হয়েছেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শীদের বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থাটি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত জানুয়ারির নির্বাচনে জয়ী হয়ে টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসার পর এবারই প্রথমবারের মতো বড় ধরনের বিক্ষোভের মুখে পড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ঢাকাসহ সারা দেশের বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার কোটা বিরোধী আন্দোলনকারী এবং আওয়ামী লীগের ছাত্র সংগঠনের সদস্যরা সংঘর্ষে জড়িয়েছেন। এ সময় তারা একে অন্যের উপর ঢিলছোড়া, লাঠিসোঁটা ও লোহার রড নিয়ে চড়াও হয়েছেন। বেশ কয়েকটি ক্যাম্পাসে শিক্ষার্থীরা আহত হয়েছেন বলে পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন। তারপরও দাবি আদায়ে সারা দেশে মিছিল ও বিক্ষোভ অব্যাহত রাখার কথা জানিয়েছেন বিক্ষোভকারীরা। কোটা সংস্কার আন্দোলন নিয়ে পাঁচ দিন আগে একটি প্রতিবেদন প্রকাশ করে বিবিসি। প্রতিবেদনে বলা হয়, Bangladesh এর হাজার হাজার বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার বিরুদ্ধে বিক্ষোভ করছেন। তারা বলছেন, বর্তমান কোটা ব্যবস্থা বৈষম্যমূলক এবং তা সংস্কার করে মেধার ভিত্তিতে নিয়োগের দাবি করছেন তারা।
এদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি ইউনিটের কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান বলেছেন, দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থী চিকিৎসা নিয়েছেন, তাদের মধ্যে এগারো জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও সংঘর্ষের খবর পাওয়া গেছে। ঢাকার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এ বিক্ষোভে যোগ দিয়েছেন। কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সাংবাদিকদের বলেন, ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন ছাত্রলীগের হামলায় দুই শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। তবে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন দাবি করেছেন, আন্দোলনরত শিক্ষার্থীদের হামলায় তাদের শতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। Syed Shakib, B N A news twenty four.